আমার স্বামী রাস্তায় গাড়ির ধাক্কাতে তার দুটো পা হারিয়ে ফেলে। এরপরে তাকে হসপিটালে নেওয়া হলে ডাক্তার আমাদেরকে জানিয়ে দেয় সে আর হাঁটতে পারবে না, তার পা দুটো কেটে ফেলতে হবে। এক কথায় সে পঙ্গু হয়ে গেছে। এটা জানার পরে আমার মনের মধ্যে কেমন যেন একটা লাগতে লাগলো। পঙ্গু স্বামীর সাথে সংসার করতে আমার মন আর সায় দিচ্ছিল না। নিজেকে অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই আমি নিজেকে বোঝাতে পারি না। শেষ পর্যন্ত আমি আমার দুইটা সন্তানকে নিয়ে আমার স্বামীকে ডিভোর্স করে দিয়ে বাবার বাড়িতে চলে আসি। বেশ কিছুদিন বাবার বাড়িতে থাকছিলাম। এর মধ্যে হঠাৎ করে একদিন শপিং এ যাই। সেখানে গিয়ে রাস্তায় পেছন থেকে এক ফকির আমাকে শাড়ি ধরে টানছিল আর বলছিল, আপা আমাকে দশটা টাকা দিয়ে যান। আমি পেছন ফিরে ঘুরতেই দেখি আমার সেই প্রাক্তন স্বামী ভিক্ষা করছে, মাত্র দশটা টাকার জন্য পেছন থেকে আমাকে ডাকছিল। ওকে এই অবস্থাতে দেখে আমার খুব খারাপ লাগতে লাগলো। ওকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার তোমার এই অবস্থা, কেমন আছো তুমি? তখন আমার প্রাক্তন স্বামী আমাকে উত্তরে বলল, এই তো যেমন দেখছো তেমনই আছি। আমি বললাম, কিন্তু তোমার এই অবস্থা কেন? তুমি এভাবে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে কেন বেড়াচ্ছ? তোমার মা বাবা ভাই বোন সবাই তো আছে, তারপরেও তোমার এই অবস্থা? তখন আমার স্বামী, প্রাক্তন স্বামী আমাকে বলল, ঠিক তুমি যে কারণে আমাকে ছেড়ে চলে গিয়েছো, আমার মা বাবা ভাই বোন আমার সমস্ত আত্মীয় স্বজন ঠিক ওই একই কারণেই আমাকে ছেড়ে চলে গেছে। আমার প্রাক্তন স্বামীর এই কথাগুলো শুনে আমি আমার মুখের ভাষা হারিয়ে ফেললাম। ওকে আমি এই মুহূর্তে কি বলবো কিছু বুঝে উঠতে পারছিলাম না। অনেকক্ষণ পর ওকে বললাম, ঠিক আছে চলো, তোমাকে আমি এখন ভাত খাওয়াবো। কিন্তু ও রাজি হলো না, বলল যদি পারো তাহলে আমাকে দশটা টাকা দিয়ে সাহায্য করো, তোমার আমাকে আর খাওয়াতে হবে না। তারপরে ওকে আর জোরাজোরি না করে বললাম, ঠিক আছে এই নাও একশো টাকা রাখো, একটু ভালো কিছু কিনে খেও। কিন্তু ও আমার কাছ থেকে একশো টাকা নিতে রাজি হলো না, শুধুমাত্র দশ টাকাই চাইলো। ওই মুহূর্তে আমার কাছ থেকে দশটা টাকা নিয়ে দুই হাতের উপর ভর দিয়ে সেখান থেকে চলে গেল। ওর এই অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছিল। ওই মুহূর্তে দাঁড়িয়ে আমার জীবনের একটা কথা খুব মনে হচ্ছিল। আমার প্রাক্তন স্বামী আমাকে বারবার একটা কথা বলতো, তোমার সুখের জন্য, তোমার ভালোর জন্য আমার যা করতে হয় আমি সবকিছু তোমার জন্য করব, শুধু তুমি সবসময় আমার পাশে থেকো, আমাকে ছেড়ে তুমি কখনো চলে যেও না। একটা কথা খুব মনে হচ্ছিল, আচ্ছা আমার যদি এভাবে আমি পা হারিয়ে ফেলতাম বা হাত আমার হারিয়ে যেত, কেটে যেত, তাহলে কি আমার স্বামী আমাকে ছেড়ে এভাবে চলে যেত আমি যেটা ওর সাথে করেছি? নিজেকে কেন যেন খুব বড় অপরাধী মনে হচ্ছিল। নিজের দিকে নিজেই আর তাকাতে পারছিলাম না। সত্যি কথা বলতে ওকে ছেড়ে আসার পরে পরবর্তীতে আমি আবারও বিয়ে করি, কিন্তু আমি দ্বিতীয় বিয়েতে একদমই সুখী নই। আমার পরবর্তী স্বামী মানে বর্তমান স্বামী অনেক ভয়ঙ্কর। আমার জীবনটা একেবারে শেষ, না পারছি সইতে, না পারছি ছাড়তে। এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া।